মুস্কি হাসি দিয়া বুকের মধ্যে জ্বালায় আগুন বানায় আমার হিয়া।
গাইজ গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো বাড়িতে আজকে শুটিংয়ের কাজ চলছে, বাড়িতে অনেক লোক, কেবল স্টার্ট হয়েছে। এই যে আমাদের সুজাদা চলে এসছে, এখানে দিদি বসে আছে, দাদা আছে, অনেক আছে, আরও বাদ বাকি সবাই আসছে। আমাকে এখনো সব গোছাগুছি, স্নান কিছুই করেনি। আর আমি যাব রান্না করতে সবার জন্য। আজকে আমি সবার কেয়ারটেকার হব, তোমাদেরকে দেখাবো ভিডিওটা কিভাবে করবে। আজকে সন্ধ্যা মানে অলরেডি এখন তো ছটা বাজে, ছটা বাজে, শ্যুটটা শুরু হতে সাতটা আটটা বেজে যাবে, আর শেষ হতে হতে হয়তো অর্ধেক রাত হয়ে যাবে। তো তোমাদের সাথে শেয়ার করবো আমরা কিভাবে ভিডিওটা করি। চলো দেখতে থাকো আর আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। অনেক লোকজন আসবে, তার জন্য একটু হালকা করে রেডি হয়ে নিলাম।
বিরাজটা তোলো না।
এই দেখো এখন বাজে এখন বাজে দেখো সন্ধ্যা সাড়ে ছটা, আর এখন এরা ব্রাশ করছে। ছি, লজ্জাও করে না।
তো দুটো এক জায়গায় দাঁড়িয়ে, দুটো এক জায়গায় দাঁড়িয়ে দেখো না।
আর ভাব দেখো পিছন দেখাচ্ছে আবার ব্রাশ। চলো আমি চটপট একটু চা করে নিয়ে আসি সবার জন্য, কারণ আজকে আমি সবার কেয়ারটেকার হিসেবে কাজ করব। এখন রেডি হচ্ছে। হ্যাঁ এটা নিশে দিদি, এই যে ড্রেস, এতগুলো ড্রেস দিদি পরবে, এক এক গানে এক এক রকম। আমি এখন সবার জন্য চা করছি, চা। দেখো এটা হচ্ছে আমুল দুধের চা। আমার ফুটে গেছে, এই দেখো আমি এখন চাটাকে ছেঁকে নেব। আর এদিকে রূপা মুড়ি মাখাচ্ছে। দাও একটু বেশি দাও। এখন বেগুন ভাজবো, তার জন্য কড়াইতে তেল গরম হতে দিয়েছি। তারপরে বেগুনটা ভেজে নেব, তারপরে ডাল, তারপরে মাংস, তারপরে ভাত। তো একটা ভিডিওর পেছনে শুধু খাটনিগুলো দেখো তোমরা। এটা যদিও সাজানোটা আমি ভিডিও করতে পারিনি অলরেডি, এই দেখো সাজানো হয়ে গেছে, সেট আপ অনেকটাই হয়ে গেছে। ফাইনাল যখন ওরা ভিডিও করবে তখন দেখাবো। তো ফিলহাল আমি রান্নাঘরে চলে যাই। একা কারণে
নাচ করবে আর আমি নাচ করবো তাহলে,
এরা সব রেডি হচ্ছে।
আমি তোমার সামনে নাচ করবো। ও ব্লগ এগুলো খুব ভুল হয়ে যায়।
রান্না করছি চিকেন, ডাল রান্না করা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, এপাশে চা হচ্ছে, আর এখানে হচ্ছে মাংস।
দুজনে দুই রকম।
হুম,
এই যারা ইচ্ছা করতেছে, ওই যারা ইচ্ছা করতেছে। এটা কি হয়েছে অবস্থা দোস্ত, আর কি কব।
নি রান্না কমপ্লিট করে ফেলেছি। কেউ না খেলেও আমি এখন খাওয়া দাওয়া করে নেবো।
ভালো না।
রিম্পি, রিম্পি আর তোর তোর ওই বোন না রে দিদি হয়, ওরে নিয়ে আয়, এইসব বাদ দে।
রত্না পরে।
আমি চলে আই, লোকজনে দেখাতে পারবো না তোমার।
চলো চলো চলো, এবার শুরু হবে, রেডি থাকো। One two three.
ছবি আঁকা আছে ওরে, সে যে হোক রাজরানী আমি দুধ সে পানি, ছাড়বো না তোমাকে জীবনে।
এই দেখ,
টেম্পারেচার দাও ডোজ বাড়িয়ে দাও না। ভ্যাকসিন প্রেমের ভ্যাকসিন দাও, ভ্যাকসিন প্রেমের ভ্যাকসিন, ভ্যাকসিন প্রেমের ভ্যাকসিন দাও, ভ্যাকসিন প্রেমের ভ্যাকসিন। সত্যি করে বল কার ছবি আঁকা আছে ওরে, সে যে হোক রাজরানী আমি দুধ সে পানি, ছাড়বো না তোমাকে জীবনে। দিব্যি বল সত্যি করে বল কার ছবি আঁকা আছে ওরে, সে যে হোক রাজরানী আমি দুধ সে পানি, ছাড়বো না তোমাকে জীবনে।
মেয়েটা থাকলে আমার মেয়েটা তখন গান মুখস্থ হয়ে যেত। হ্যাঁ,
যাও ভুলে যাও ও সব ভুলে যাও, যাও ভুলে যাও ও সব ভুলে যাও, ধনঞ্জয়ে হও আলাদি।
একটা গান মুখস্থ করতে পারে না।
ভ্যাকসিন প্রেমের ভ্যাকসিন দাও, ভ্যাকসিন প্রেমের ভ্যাকসিন, ভ্যাকসিন প্রেমের ভ্যাকসিন দাও, ভ্যাকসিন প্রেমের ভ্যাকসিন।
মাঝখানে আসো, টেনে নিয়ে।
কেওড়া মেওড়া ভালোবাসি তুমি মন থেকে ভালোবাসো না, হারিয়ে দাও তুমি টেম্পারেচার। ও সব ভুলে যাও, যাও ভুলে যাও।
রিম্পি লম্বা করে না, লম্বা করে না।
দ্বিতীয় সেট আপ রেডি হচ্ছে, এই যে দোকান করা হচ্ছে।
চেয়ারগুলো বসে নিতে হবে বললো তো।
একটা দোকান অলরেডি বসে গেছে, দেখতে পাচ্ছ
আচ্ছা, যে দুটো মেয়ে আছে, ওই দুটো মেয়ের কাজ কি আছে? দোকানের কাজ কি?
না?
দুটো ভাত হলেও হতো, খেলেও একটু হয়েছে।
দাদু
এ ভাত দাও, এ ভাত দে ইয়ে।
না হলে
খায়নি কিছুই।
আমি অনেক বেশি খেয়েছি, আমি এই কটা ভাত খাই।
থালায়
তোমার রান্নাটা আমার সত্যি ভালো লেগেছে বলে আমি অনেকটা ভাত খেয়েছি।
ভাত দেবো অল্প কটা? এও তাই, এই কটা ভাত খেয়েছে, ওই জন্য ওরকম।
আমরা ভাত খেতে পারি না।
হ্যাঁ
দাঁড়াও,
শুট চলছে। দোস্ত পান বানাও, পান বানাও, পান বানাও, বোঠা মোঠা ঘষো। হ্যাঁ এই দেখো
ঠিক আছে, আমি পরে কিনে নেবো।
হ্যাঁ সেটাই তো।
চোখটি পান দিয়া তুমি মুসকি হাসি দিয়া, বুকের মধ্যে জ্বালায় আগুন জ্বালায় আমার হিয়া। যাচ্ছে নাকি ছেড়েছে?
কই ফোন কই তোমার ফোনে হাতে ঘড়ি আছে না?
দুটো সাঁইত্রিশ,
এই তো এই তো বের করো।
এখন বাজে আড়াইটা।
আড়াইটা।
আড়াইটা কোথায়?
হাই
আড়াইটা বাজে। বেশি বাজে।
পৌনে তিনটে বাজে,
দুটো সাঁইত্রিশ, দুটো সাঁইত্রিশ।
আড়াইটা কোথায় বাজে? দেখ আমার আমার ভিডিওটাই নষ্ট করে দিল।
পৌনে তিনটে, পৌনে তিনটে বলো, পৌনে তিনটে বাজে।
আই না না না, আমি আমি এমন করে বলবো নি, চলো।
মুখ দেখা যাবে মানুষের।
এখনো কাজ করছি, এই যে দুটো আটত্রিশ।
আমাদের কাজ এখনো শেষ হয়নি, অর্ধেক হয়েছে, এখনো কিছুটা বাকি আছে আর, ঠিক আছে, আর পাচ্ছে না, সব ক্লান্ত হয়ে গেছে, সব ক্লান্ত হয়ে গেছে।
আর আর আবার কাল সকালবেলা শুট।
হুম, আমাদের সেটটা আজকে ভালো হয়েছে, হেভি সুন্দর সেট।
আমরা সত্যি খুব সুন্দর হয়েছে, গানগুলো খুব ভালো হচ্ছে, সবাই দেখবে ভিডিওগুলো, খুব সুন্দর সুন্দর ভিডিও।
দেখো এইদিকে দোকান, পেছনে এই যে দেখতে পাচ্ছ সেটটা হেভি সুন্দর সেট হয়েছে আজকে আমাদের।
আমাদের রাত জাগা পরিশ্রম সবার, এখানে আরো রয়েছে সবাই।
শুট শেষ হলে আমরা চানাচুর খাবো, মটর খাবো।
পেছনে আরো জন রয়েছে, পেছনে এই রয়েছে, এই যে, এই যে, এই যে, আর কই, ওই যে এদিকে সব বসে রয়েছে, ঠিক আছে।
মালকিন,
আমাদের
এই মালকিনকে দেখাও আরেকবার, মালকিনকে দেখাও।
হ্যাঁ হ্যাঁ দেখিয়েছে, দেখিয়েছে,
নমস্কার, এই যে মালিক, মালিক,
আরে মালকিনকে আগে দেখাও।
আমাকে দেখানো হয়ে গেছে।
মালকিন, এই যে মালকিন, ঠিক আছে। আরো সব এদিকে সব মানুষজন রয়েছেন, গণ্যমান্য ব্যক্তি, সিঙ্গার।
এই যে আমাদের সিঙ্গার।
আরে বাই বাই।
বাই বাই, আমার নিচ্ছে না, আমার নিচ্ছে না, Bye bye.
নাও।
রাত পৌনে তিনটে বাজে, এখনো কাজ চলছে।
যে কি আরাম লাগে
অনেক কষ্ট করছে সবাই, অনেক অনেক। দেখো হিরো এখন মাসাজ নিচ্ছে।
এখন হচ্ছে কি
পৌনে তিনটে বাজে এখন, সেই সন্ধ্যা থেকে শুট করছে, ক্লান্ত হয়ে পড়েছে এখন।
আর পারছি না গাইস। কটা বাজে? কটা বাজে?
পৌনে তিনটে বাজে।
দুটো একচল্লিশ, পৌনে তিনটে বাজে।
আর একটা আরেকজন কই গেল? হাত দেখেছে?
ও ঘুমাইতে গেছে, ও খালি ঘুমায়। আমরা করছি, আরেকজন দেখো খালি সুযোগ পেলে ঘুমাচ্ছে। আসে না, ঘুমাইতেই চলে গেছে।
কি কি নামাতে হবে। ও কই আমার
মার দিস.
আরে ইয়ার ও ধনঞ্জয়ের গেছে।
আচ্ছা রেডি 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 স্যার, কত কি প্রবলেম?
দাঁড়াও এক মিনিট, এক মিনিট, ওই গাড়িটা সমস্যা।
ইয়েস প্রবলেম। এই তোমার তুমি
ওরা কি করবে দেখাচ্ছে না কেন?
রেডি থাকো, রেডি থাকো, সিনেমা রেডি,
নিজেদের মতো নিজেরা ভাবভঙ্গি করবা।
one two three start.
চোখটি পানি দিয়া তুমি মুস্কি হাসি দিয়া, মুখের মধ্যে জ্বালায় আগুন কানায় আমার হিয়া। ফেসবুকেতে ছবি ছাড়ো এডিটের কি জামার বোতাম খুইলা ছাড়ো দেখতে লাগে সব। ফেসবুকেতে ছবি ছাড়ো এডিটের কি জামার বোতাম খুইলা ছাড়ো দেখতে লাগে সব। কালার করা চুল দুই কানে দুই দুল, কালার করা চুল তোমার দুই কানে দুই দুল, হাঁটার ভঙ্গি দেখলে লাগে মাথায় হয়েছে কোনা। ও গেলে ছোড়া তোমার বাসি পোড়া, আমারই পাই বানা ছোড়া যতই প্রেমের ঘোড়া। ও গেলে ছোড়া তোমার বাসি পোড়া, আমারই পাই বানা ছোটা যতই প্রেমের ঘোড়া। আহা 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 আহা।
আপাতত কাজ শেষ হয়েছে সব। এখন বাজে দেখো সাড়ে চারটে, এখন বাজে সকাল সাড়ে চারটে। এখনও ওরা কিছু গোছাচ্ছে, কাজ বাজ চলছে। আমি একটু বসেছি, এখন আর শরীর চলছে না, এখন একটু বসে রেস্ট নেব, তারপরে ঘুমোবো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।